নবীর আশিকেরা দিশেহারা, বলো, ও নবীর আশিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী গো, তুর পাহাড়ে গেছেন চলিও, খোদা নূরে পাহাড় জ্বলে, খোদা নূরে পাহাড় জ্বলে, খোদা নূরে পাহাড় জ্বলে, মুসা কিন্তু জ্বলে না। বলো খোদা নূরে। আমার আল্লাহ বলেন জোরে, আমার আল্লাহ বলেন, বলেন আমার আল্লাহ বলেন, আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। কার কথা জোরে বলেন, কার কথা? এ ভাতিজা কই যাও গো? চাচা যার ভালোবাসি তার কাছে যাই। কয়েক মিনিট ভাতিজা দাঁড়া, রেডি আছেন তো যুবকরা? স্কুল কলেজের ভাইরা রেডি আছেন তো? যদি ইসলামের কথা বলতে গিয়া, নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে প্রতিহত করতে গিয়া, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে প্রতিহত করতে দিয়া জীবন দিতে হয় কারা রাজি? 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 দাঁড়ায় দেখো, দাঁড়ায় দেখো, এই বাংলার জমিনে নবী বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, পীর বিরোধী, ইসলামী আন্দোলন বিরোধী, একামতের দিন বিরোধী কোন কথা বাংলার মানুষ আর সইবে না, সইতে দেওয়া হবে না, হবে না, হবে না। আলহামদুলিল্লাহ বলে বসে পড়েন। এ রাজনীতিবিদরা, এ ধনী, এ গরিব, এ কোটিপতি, একটু দিলদার নরম করিয়া বল, মালিক তুমি আমার, আমি তোমার, বইলা দেখ যে কি মজা রে। কত দরবার আছে, গরু জবাই দিয়া বিরিয়ানি রাইন দেওয়া লোক পায় না, কি বলেন ঠিক না বেঠি? আর এই পলো গ্রাউন্ডে হাঁটু পরিমাণ কাদার মধ্যে দাঁড়াইয়া মানুষ ওয়াজ শুনছে 2 বছর আগে, কি বলেন ঠিক না বেঠি? কিসের জন্য বন্ধু? দুই জিনিস গোপন করা যায় না, একটা এসকো আর একটা হইল মেশকো, ঠিক না বেঠিক? জোরে বলেন। কুড়িগ্রামে বইলা আসছিলাম গত বছর, গেট থেকে ঢুকি, কুড়িগ্রামের গাড়িতে নাই, গেট থেকে ঢুকতেছি, একটা সুন্দর নতুন চকচকে দাড়ি, মাথায় টুপি, নতুন জামা গায়ে, ছেলেটা দৌড়ে এসে, তখন ইজতেমা ছিল গরমের সময়, এবার হয়েছে ঠান্ডার সময়, ছেলেটা জড়াই ধরে বলে, হুজুর, আমি জড়াই ধরছেন কেন, আপনার পরিচয় নেই, এইভাবে মানুষকে ধরে নাকি? যুবক আমার দিকে তাকাই বলে, হুজুর এই যে টুপি দেখেন এইটা আপনার অবদান, এই যে জামা দেখেন এইটা আপনার অবদান, হুজুর এই যে দাড়ি দেখেন আপনার অবদান। আমি বলি এইটা বলা উচিত না, আসলে কি ব্যাপার বলো, এই ভিড়ের মধ্যে তুমি আমাকে ধরলা কেন? হুজুর 1 মিনিটে শেষ করিয়ে দেবো। আমি বলে বলো। হুজুর গত বছর বলতেছে, তার আগের বারও ইজতেমায় গেছি। বলে হুজুর গত বছর ইজতেমার গেট থেকে যখন ঢুকতেছেন তখন হুজুর আপনি আমাকে চিনেন না, আমি তো টুপিওয়ালার গোষ্ঠীও দেখতে পারি না, কত পীর বুজুর্গ, কত আয়োজন, কত বক্তা, আমি কারোর দিকে মহব্বতের নজরে তাকাই না, আমি কোনো হুজুরের সাথে মুসাফা করতে রাজি না, হুজুর হইলে আমার কাছে ঘৃণার পাত্র, তবে আমার সাথে সম্পর্ক গাজার সাথে, আমি গাজার সম্রাট। আমি বলি তাড়াতাড়ি বলো। কয় ওই যে হুজুর ঝুপড়িটা দেখেন, ওই ঝুপড়ির কিনারে বসে আমি, আপনি যখন গেট থেকে ঢোকেন তার 3 মিনিট আগে আচ্ছা মতো গাঁজা খাইয়ে আসছি। আল্লাহু আকবার। বলে হুজুর গাঁজা খাইয়া এখান থেকে বেরিয়ে যাইতেছি, আপনার মতো সিরাজিকে আমার কোনো প্রয়োজন নাই, কিন্তু ইউটিউবে আপনাকে দেখছি, এখান থেকে ভিড়ের মধ্য দিয়ে যাইতেছি, হঠাৎ করে কে যেন আমারে বলতেছে, আমি জানি না, মনে হাতটা আপনার দিকে ঢুকাই দিছি, মনে হয় যেন কেউ হাত ধাক্কাই আপনার হাতের মধ্যে ঢুকাই দিছে। হুজুর আপনিও আমার হাতটা ধরছেন। ভাইজান ইসলাম কবুল করার পরে আমি ঘৃণা কি জিনিস বুঝি না, গাজার খোরের মুখেও চুমা দিতে রাজি আছি, গাঁজা খোরের পাও ধরতে রাজি আছি, ডিউ টু ইসলাম, ইসলামের খাতিরে। কি বলেন ঠিক নেবে ঠিক? আমার রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আমিরুল মুজাহিদিন মুজাদ্দিদ জামান শাইখুল মাশায়েখ কুতুবুল আলম আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ বলতো, বাবা রে যদি 100 বার বলো তোর পাও ধরলে গুনার কাছ থেকে ফিরবি, আমি তোর 100 বার পাও ধরতে রাজি আছি, তবু গুনার থেকে ফের আমি আমার মাওলারে রাজি করিয়া কবরে যাইও। হে চট্টগ্রামের সোনামণিরা, ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর কেন জানি আপনার হাতটা, আমার হাতটা আপনার হাতের মধ্যে ঢুকাই দিছি, আর আপনি এমন পাগল, আমার হাতটা দিয়ে টান দিয়া বুকের সাথে লাগাইয়া কপালটার মধ্যে একটা চুমা দিলেন, গালটার মধ্যে তিনটে চুমা দিলেন। হুজুর নিশ্চয়ই আমার মুখ থেকে তখন তাজা গাজার গন্ধ পাইছেন। আমি বলছি, এমন কোনো খেয়ালও নাই, তোমারে চুমা দিছি তাও আমার খেয়াল নাই। হুজুর আপনি যখন চুমা দিয়ে সারিয়া সামনের দিকে যাইতেছেন তখন আমি কানাই একবার শুধু আপনার দিকে তাকাইছি আর আমার কান্না শুরু হয়ে গেছে। আমি বলে কেন কাঁদো? কয় হুজুর আপনি চুমা দেওয়ার কারণে কাঁদি। আমি বলে কেন? কয় তখন হুজুর আমার সেন্সেশন ফিরে আসছে, মনে হয় যেন কেউ আমার মাথার ভিতরে হামার দিয়া হাতুড় দিয়া বাড়ি দিছে আর আমার শিক্ষা দিতেছে, অমুসলিমের ছেলে ইসলাম কবুল করিয়ে কুড়িগ্রামে তোদের এই কলেমার দাওয়াত দিতে আসছে, আর তোর গালে চুমা দিছে, এরপরে গালে বেলেট লাগাবি, তোর কপালে চুমা দিছে, এই মুখ দিয়া তুই গাঁজা খাবি। হুজুর আপনি তো চলে গেছেন, আমাকে রাস্তাটা দেখাই। বলে এই রাস্তার ওই ঢালা নিচু জায়গায় যাই হুজুর আমি বসে পড়ছি, আমার ডান পায়ের স্যান্ডেলটা খুইলা নিজের গালের মধ্যে নিজে কয়েকটা ফিটান দিছি। ওই ছেলে নিজে বলতেছে হুজুর টাস টাস করিয়া গালের মধ্যে কয়েকটা ফিটান দিছি, ডান গালে বাম গালে। এরপর উঠা স্যান্ডেল পাই দিয়ে বাজারে গেছি, কয়েকটা টাকা একটা নতুন লুঙ্গি একটা নতুন সাবান কিনছি।
নতুন লুঙ্গি নতুন সাবান কিনে বাড়িতে গেছি, সন্ধ্যা হয়ে গেছে, গোসল করতে গেছি, মা জানলা দিয়ে আমার দিকে তাকাই আছে। মা তো কোনো কথা বলতেই সাহস পায় না, কারণ আমি ওই ছেলে, হুজুর জানেন না কত বড় পিশাচ, কত বড় অসভ্য, কত বড় চোখ, কত বড় জাহান্নামী। আমি মায়ের বুকের উপর পাড়া দিয়া মায়ের গলায় দাও ধরছি, গাজার টাকা দিবি না তো জবাই দিয়া দেব। মা টাকা দিতে পারে না, মায়ের গলার স্বর্ণের চেন টাস করিয়া ছুটাই নিয়া তা বিক্রি করিয়া গাঁজা খাওয়া ছেলে আমি। মা আমার সাথে কথা বলতে সাহস পায় না, কিন্তু বা জানলা দিয়া তাকাই আছে, দেখে আমি কি করি, গোসল করি কেন, কারোর সাথে কথা বলি না, গোসল করি আসছি, নতুন লুঙ্গিটা টুপিটা পরছি, নতুন একটা পাঞ্জাবি শার্ট গায়ে ছিল গায়ে দিছি, জায়নামাজ বিছাই হুজুর দাঁড়াই গেছি। আমি বলি কে তোমারে দাঁড়াইতে বলো, একটু আগে বললা তুমি পীর বুজুর্গ দেখতে পারো না। হুজুর কে বলছে? পরে বলি যখন নামাজে দাঁড়াই গেছি হুজুর আমার মা ঘরের ফ্লোরে একটা চিৎকার দিয়া ঘোর শুরু করিয়া দিছে, গড়াগড়ি যায়, মা গড়াগড়ি যায়, কয় আমার বাবারে কে পাগল বানাইয়া দিল, আমার বাবা তো নামাজ জগতের লোক না, আমার বাবারে কে পাগল বানাইয়া দিছে। বলে হুজুর মায়ের কান্না শুনি তবু 2 রাকাত নামাজ পড়ছি মাত্র। কিসের নামাজ পড়লি জিজ্ঞাসা করলাম, কয় হুজুর আপনার মুখে শুনছি তওবার 2 রাকাত নামাজ। নামাজ পড়ে মায়ের কাছে আইসা মায়ের পা দুইটা জড়াই ধরছি। হুজুর মায়ের পা জড়াই ধরার সঙ্গে সঙ্গে মা একটা চিৎকার দিছে, বাবা তোর কি হইছে? হুজুর মায়ের পায়ে ধরে বলছি, মা জাহান্নামী ছেলেটারে মাফ করিয়া দাও, আমার পায়ে তো প্যারালাইসিস হবে কোনো সন্দেহ নাই, এই পাও দিয়া মায়ের বুকের দুধ খাইছি, সেই মায়ের বুকের উপরে পাড়া দিয়া দাও ধরিয়া গাজার টাকা পাই নাই, গলার চেন খুইলা নিয়া গাঁজা খাইছি। এ নেশা করে রাখ, একটু চিন্তা করিয়া দেখ, তুই যে নেশার মধ্যে খুঁজছো শান্তি, আল্লাহর কসম পাবি না। ইঞ্জেকশন নিয়ে ঘুমাও শান্তি পাবি না। ইঞ্জেকশন নিয়ে ঘুমের ঘুম বলে না, অচেতন বলে, কি বলেন ঠিক না ঠিক? শান্তি যদি পাইতে চাও আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি সেরাজি কোরআন শরীফ হাতে নিয়ে বলতে পারি, যেদিন ইসলাম কবুল করি আমার মালিকের একটা সেজদা দিছি, একটা সেজদার মধ্যে আমার মালিক আমার আল্লাহ আমার মতো সেরাজিরে যে শান্তি দান করছে আব্বু, এই বাংলার প্রেসিডেন্ট বানাইলো, সেই শান্তি পাওয়া কোনোদিন সম্ভব না। বাবারে কপাল যদি ভালো হয়, কি ভালো কি ভালো কি ভালো, কপাল যদি ভালো হয়, ঘরের পাশের থানকুনি পাতা আদামনি পাতা খাইয়াও ক্যান্সার ভালো হইয়া যায়। আর কপাল খারাপ হইলে ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিয়ে গেল, অ্যাম্বুলেন্সে বাসি দিতে দিতে লাশ হইয়া বাড়ি আসা লাগে। ঠিক না ঠিক জোরে বলেন।
যুবক বলে হুজুর মায়ের পা ধরিয়ে, মনে আছে তো? যুবক বলে হুজুর মায়ের পা ধরে কাঁদতেছি, মা তুমি আমারে মাফ করে দাও, আমি তো জাহান্নামে চলে গেছি। হুজুর মা আমারে বুকে নিয়ে সুমায়ার কয় না তোর সব মাফ, কিন্তু তোরে কে পাগল বানাইলো বল। তো হুজুর তখন মারে আমি মোবাইলে টিপ দিয়ে আমার এই সেটের মধ্যে টিপ দিয়ে আপনার ছবি দেখাইছি আর বলছি মা গো কেউ আমারে পাগল বানায় নাই, দেখা রাখো হুজুরের কথা আমি পরে তোমারে শোনাবো, এ তো ইসলাম কবুল করছে আমাদের দেখা। আর আমার গালে সুমা দেশে আমি গাঁজাখোর, আমার মুখে সুমা দেশে আমি গাঁজাখোর, আমার কপালে সুমা দেশে, এরপর আমি গালে আর বেলেট লাগাবো না। যে অপরাধ করছি অপরাধের জন্য স্যান্ডেল দিয়া গার মধ্যে দিছি, গালের মধ্যে বাড়ি দিছি। মা আমার গালের অবস্থা দেখো। হুজুর মা গালের মধ্যে হাত দিয়া দেখে গাল ফুলে গেছে, কই কি করছো? কয় মা স্যান্ডেল দিয়ে ফিটান দিছি। মা আমি পাগল হয়ে গেছি, আর জীবনে আমি নামাজ ছাড়বো না, আর টুপিওয়ালা দলের গালাগালি দেবো না, মাগো তুমি আমাকে মাফ করো। ছেলে কাঁদে আর আমাকে তাদেরকে দেখে ইসলাম কবুল করেছি। Now I am old, not I am new. আপনারা পুরান, আমি নতুন। মনের মধ্যে অনেক আশা, অনেক বুক ভরা ব্যথা। পথহারা, মতহারা, দিশিহারা, সংবিধান হারা, আল্লাহ হারা, আয় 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 সোনামণি। 40 হাত গাছের মাথায় একটা ডাব হয়, 2.5 গ্লাস পানি হয়। এক গ্লাস পানি খাইলেই তো কলিজাটা ঠান্ডা হইয়া যায়, কি বলেন ঠিক না ঠিক? এক গ্লাস পানি খাইলে ঠান্ডা হয় না, কিন্তু গোটা গাছটা শিকড় থেকে উঠাইয়াম আখ মারাই করে যে মেশিনের মধ্যে দিয়া, দেখ না বাজান, শিকড় থেকে পা একেবারে পাতা পর্যন্ত এক ফোঁটা পানি কি পাওয়া যাবে নি? কোথায় গেল পানি? 40 হাত গাছের মাথায় গো, যেই মালিক ডাবের মধ্যে 2 গ্লাস 2.5 গ্লাস পানি দিল, খাইলি তুই সেজদা দিলি পীর বাবার পায়। তোর মতো লাকানুত নেমো খারাম অকৃতজ্ঞ অমানুষ পশু। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। এই মানুষ বড় নেমো খারাম। আসেনি হুজুর জোরে কোন, কারাই মানুষ বড় নেমো খারাম? 1 কেজি দুধ 100 টাকা, কত জোরে কোন? 1 কেজি দুধ জাল দিলে উপরে সর পরে নিচে দুধ থাকে। দুধের স্বাদ এক ধরনের, সরের স্বাদ আর এক ধরনের নেই। এই 1 কেজি দুধের মধ্যে থেকে যদি আপনি দধি বানান তার কেজি হয় 300 টাকা। এই 1 কেজি দুধের মধ্যে থেকে ছানা বাইর করলে তার কেজি হয় 800 টাকা। এই 1 কেজি দুধের মধ্যে থেকে মাখন বের করলে তার কেজি হয় 1000 টাকা। এই মাখনকে আগুনে জ্বালাইয়া ঘি বানাইলে তার কেজি হয় 2000 টাকা। হার রাগে দপ্তর ইস্তেমারে ফাতেকের দেগার 100 টাকা কেজি দুধের মধ্যে আমি আল্লাহ দুধের সর রাখছি। দুধ খাইলি এক স্বাদের, দধি খাইলি আর এক স্বাদের, সর খাইলি আর এক স্বাদের, ছানা খাইলি আর এক স্বাদের, মাখন খাইলি আর এক স্বাদের। তোর বাবাও বানায় নাই, তোর নেত্রীও বানায় নাই, তোর নেতাও বানায় নাই, তোর পীরেও বানায় নাই। এই দুধ আমার। তুই কি 1 কেজি দুধ দেখে কোনদিন কল্পনা করছো নি এর মধ্যে দুধের মোটা সর আছে সুস্বাদু, এর মধ্যে দধি আছে, এর মধ্যে ছানা আছে, এর মধ্যে মাখন আছে, এর মধ্যে ঘি আছে। খাওয়াইলাম যে জিব্বাটা দিয়া 10 আইটেমের স্বাদ, জিব্বা কিন্তু একটা, স্বাদ কিন্তু 10 পদের। কি বলেন ঠিক না ঠিক? এই জ্ঞান যার নাই গো বন্ধুরা, তারে মানুষ বলা চলে না।
কিন্তু এইখানেই সমস্যা। সমস্যা কি জানেননি? সমস্যা হইলে এই যে ইসলাম কবুল করলাম, এই ইসলামের তো ইনভেস্ট নাই। বাবা মুসলমান, ছেলেও মুসলমান, দাদা মুসলমান, নাতিও মুসলমান, কি বলেন ঠিক না বেঠিক? কিন্তু কষ্ট করিয়া যদি ইসলাম কবুল করতা সোনামণি যুবকেরা, চট্টগ্রাম তো চট্টতলা, এটা তো অলি আল্লাহর দেশ, কি বলেন ঠিক না বেঠিক? সুতরাং যুবক সোনামণিরা, আমি তোমাদের জন্য আমার সন্তানের মতো, ছোট ভাইয়ের মতো, বন্ধুর মতো দোয়া করিয়া যাব। চরমোনাইয়ের হুজুর দেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, জীবনে নৈরাজ্যকর কোনো কিছু করে নাই উনি। একটু অ্যানালাইসিস করো, একটু রিসার্চ করো, একটু গবেষণা করো। বরঞ্চ আব্বু শোন, আমরা কোনো পীরের ক্যানভাস করি না, পীরের বুজুর্গি বলি না। আমার সামনে এমন ছেলেরা বসা আছে, যেই সমস্ত ছেলে যদি আমি দাঁড়া করাই, নির্ঘাত মনে করবেন সে কওমিয়া মাদ্রাসার মোহতামেম অথবা কওমিয়ার ছাত্র, কিন্তু খোঁজ করিয়া দেখবেন ডাইকে আমি স্টেজ উঠেই দেখাবো এই লক্ষ জনতার সামনে, আসলে সে কওমিয়ারও না, সে ইউনিভার্সিটির ছাত্র। আমার মতো বক্তার নামাজ জামাতে হয় কিনা সন্দেহ থাকতে পারে, কিন্তু ওই ছেলের তাকবীর উলা বছরকে বছর কোনোদিন ফৌত হয় না। ঠিক নেবে ঠিক? জোরে বলে।